T kitchen আপনাদের সকলকে স্বাগত। আমি অনেক রকম কোপ্তা খাইয়েছি, আজকে খাওয়াবো ওলের কোপ্তা। তাই জন্য ওলগুলো আমি কেটে সিদ্ধ করে নিয়েছি। ওলগুলো প্রথমে আমি মেখে নেব। দেখুন ওলটা আমি মেখে নিয়েছি। এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এবার দেবো জিরে বাটা, অল্প একটু ধনে বাটা, অল্প একটু আদা। এবার দেবো পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। যদি ঝাল কম খান তাহলে দেবেন না। অল্প একটু বেসন দেবো, দিয়ে মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে, খুব সামান্য বেসন লাগে। এবার আমি এটা ভেজে নেব। আমি কড়াতে দিয়েছি সাদা তেল। এবার আমি কোপ্তাগুলো ভেজে নেব। যে যার পছন্দ অনুযায়ী শেপ দেবেন, কোনো অসুবিধা নেই। আমি খুব বেশি তেলে ভাজবো না। আমি এগুলো উল্টো পাল্টে লাল করে ভেজে তুলে নেব। আর কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি তেলটা কমিয়ে নিয়েছি। কেন আলুটা অপশান, আমি আলু দেবো, তাই আলুটা আমি লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নেব। এবার আমি দেবো সর্ষের তেল, আপনারা সাদা তেলেও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার তেলের মধ্যে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নেব। এবার দেবো আদা বাটা, এবার দেবো একটা টমেটো, এবার দেবো জিরে বাটা। আমি এখানে সব বাটা মশলা করছি। এবার দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন খাবেন সেই বুঝে দেবেন, যাতে মশলা না পুড়ে যায় সেজন্য দেবো অল্প একটু জল। দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি এবং খুব ভালো করে তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভাজা আলু। আলুটা আমি মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর আলুটা ভাজতে ভাজতে আমার 3 ভাগ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল পরিমাণ মতো, যে যেমন গ্রেভি করবেন সেই অনুযায়ী জল দেবেন, না কোপ্তা একটু ঝোল টানবে। তাই আমি দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার কোপ্তাগুলো দিয়ে দেবো, দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেবো, দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। আর এই কোপ্তাগুলো চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে খুব ভালো লাগে। এবার আমি একটা ভাজা মশলা দেবো। এই মশলার মধ্যে আছে মৌরি, ধনে, দারচিনি, লবঙ্গ, এলাচ। এটা আমি শুকনো কড়া ভেজে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়োটা আমি উপর থেকে ছড়িয়ে দেবো, দিয়ে আমি নামিয়ে নেব।